ধরে নিয়ে গিয়ে মামলা দেওয়াতেন। অন্য একজন লোককে থ্রেট করে বলতেন যে ওর নামে মামলা দাও, নাহলে তুমি বিপদে পড়বে। এইভাবে শেখ হাসিনার আমলে বিএনপির কোন লোক তার এলাকায় যদি নির্বিঘ্ন থাকতে চাইতো, তাহলে থানাকে চাঁদা দিতে হতো, স্থানীয় আওয়ামী লীগকে চাঁদা দিতে হতো, স্থানীয় যুবলীগকে চাঁদা দিতে হতো। এমন এক রাজত্ব কায়েম করেছিল যেখানে আওয়ামী লীগ ছাড়া আর কারোই নিরাপত্তা ছিল না, আওয়ামী লীগ ছাড়া কেউ শান্তিতে বসবাস করতে পারত না। এই পারত না বলেই আজকে সামাজিক অপরাধীরা তাদের দৌরাত্ম্য বেড়েছিল। আপনার শামীম ওসমান, নারায়ণগঞ্জের গডফাদার, একের পর এক হত্যার অভিযোগ যার বিরুদ্ধে, ছোট্ট কিশোর ফুটফুটে ত্বকীকে হত্যার অভিযোগ তার বিরুদ্ধে, শেখ হাসিনা পার্লামেন্টে তার পক্ষে বলেছেন সে তার পরিবারের লোক। তাহলে শামীম ওসমানের সাথে যে সমস্ত গুন্ডা পান্ডা সন্ত্রাসীরা রয়েছে, তারা আরো আশকারা পেয়েছেন, তারা আরো হত্যাকাণ্ড করেছেন, তারা আরো লুট করেছেন, তারা আরো চাঁদা দাবি করেছেন। বন্ধুরা আমার, আপনারা জানেন কক্সবাজারের বদির নামে মাদক ব্যবসার এমনই অভিযোগ, এটা সর্বজন স্বীকৃত। আওয়ামী লীগের অনেক লোক নীরবে নিবৃত বলতো যে এই মাদক ব্যবসায়ী কেন, আমাদের সাথে তাদের একটু একটু পরিচয় ছিল, যেখানে দেখা হয়েছে হাটে ঘাটে বন্দরে যেখানে দেখা হয়েছে যে ভাই আমরাও বলতে পারি না বদিকে কেন এমপি করতে হবে। শুধু এমপি নয়, জনগণের সমালোচনার মুখে তাকে যখন বাদ দেওয়া হলো, তারপরে তার স্ত্রীকে এমপি বানানো হলো। মাদক ব্যবসায়ীর স্ত্রী আওয়ামী লীগের এমপি, পাপুল মানব পাচারকারী তার স্ত্রী এমপি, পাপুল এমপি। এই সমস্ত সামাজিক অপরাধীরা শেখ হাসিনা এদেরকে প্রশ্রয় দিয়েছেন, এদেরকে আশ্রয় দিয়েছেন এবং এই কারণেই আপনার সমাজের মধ্যে ধর্ষণ বেড়েছে, মেয়েরা নিরাপত্তাহীন ছিল। যে বাড়ির লোক ভদ্রলোক চাকরি করেন অথবা ছোটখাটো ব্যবসা করেন, তার ক্ষমতা কম, তার যদি সুন্দরী মেয়ে থাকতো সেই মেয়ের নিরাপত্তা ছিল সবচাইতে কঠিন। যদি কোনো যুবলীগ ছাত্রলীগের পছন্দ হতো আর রেহাই নেই। এটা বাস্তব অবস্থা, এটা অস্বীকার করা যাবে না। এত টাকা লুট করেছেন যে একটা জেলা পর্যায়ের ছাত্রলীগের নেতা 2000 কোটি টাকা বাইরে পাচার করেন। তাহলে এই যে টাকা পাচার তো হলো একটা ক্রাইম, একটা অপরাধ। এই অপরাধ যখন প্রশ্রয় পায় বিভিন্ন ক্ষেত্রে, তাহলে আরেকজন আওয়ামী লীগের ধর্ষণকারী সেও রেহাই পেয়েছে।
ওই রূপাকে যারা ধর্ষণ করেছে, ওই আপনার অন্যান্য যে ঘটনাগুলো, যে মেয়েদের কথা বললাম, তাদের উপর যারা অত্যাচার করেছে, কই সেই সমস্ত অপরাধীদের যে খুব দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে, সেইটা তো আমরা দেখিনি। বন্ধু আমার, এই টাকা কিন্তু এখনো সমাজের বিভিন্ন জায়গায় আছে। তার প্রমাণ কি জানেন? একজন সন্ত্রাসীর নাম সাজ্জাদ, সে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত সে সন্ত্রাসী কর্মকাণ্ড করে। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ বর্তমান সময়ে এই আমলে। তার, হ্যাঁ, তার স্ত্রী বলছে, আরে ওকে কয়দিন ধরে রাখবে, কাড়ি কাড়ি টাকা দিয়ে ওর জামিন হবে, ও কয়দিন পুলিশ তাকে রিমান্ডে নিবে। দেখুন, টাকার কি গরম, টাকার কি আধিপত্য, টাকার কি মাহাত্ম্য, যে টাকা দিয়ে আইন কিনে নেবে, টাকা দিয়ে আদালত কিনে নেবে, টাকা দিয়ে পুলিশ কিনে নেবে। এক সন্ত্রাসীর স্ত্রী বলেছে, আজকেই আমি খবরের কাগজে পড়ছিলাম। এটা কি? এটা শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের এইটা একটা রেশ। ডক্টর ইউনূস সাহেবকে এটা তো প্রতিকার করতে হবে। এরা এখনো ধরা পড়ে না কেন? পড়েনি কেন? আরো তো এরকম প্রচুর টাকাওয়ালারা বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছেন এবং এরাই সমাজকে নানাভাবে কলঙ্কিত করবেন, সমাজকে নানাভাবে বিকৃত করবেন এবং এরা তা করছেন যাতে আপনার সরকারের বিরুদ্ধে সমালোচনা করা যায়, গণতান্ত্রিক আন্দোলনে যারা ছিল তাদের বিরুদ্ধে কলঙ্ক লেপন করা যায়। ভারত থেকে এই ধরনের ষড়যন্ত্র, এখান থেকে যারা পালিয়ে গেছেন তারা কিন্তু এই কাজগুলোই করবেন। একজন ভদ্র মহিলা এখানে একটা চমৎকার বক্তব্য রাখছিলেন সংস্কৃতির উপর। আমাদের টেলিভিশনে যে নাটকগুলো দেখানো হয়, আমরা বিশেষ করে ভারতের যে নাটক আমরা এখানে দেখি বিভিন্ন চ্যানেলে, আমাদের ঠিকই বলেছে, আমাদের চ্যানেল অ্যালাউ করে না ভারতে। আমরা কত দুর্ভাগা, আমাদের বার্গেনিং ক্ষমতা এত কম যে আমাদের চ্যানেলগুলো ভারতে তারা প্রদর্শন করে না, কিন্তু তাদের চ্যানেলগুলো আমাদেরকে অবলীলায় আমরা গ্রহণ করি, আমরা সেগুলো দেখি। আমাদের এত শান্ত, সুস্থিত এবং আমাদের সমাজ এত চমৎকার সমাজ, এখানে বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন নিয়ে আমাদের যে শান্তিময় এবং সৎ যে সমাজ, সেই সমাজকে বিকৃত করার জন্য আজকে যে সাংস্কৃতিক আগ্রাসন, যে কথাটি ভদ্র মহিলা বলছিলেন, একটা অত্যন্ত সত্য কথা, সেটা ক্রমাগতভাবে শেখ হাসিনা এটাকে আশকারা দিয়েছে। এইটা চলেছে কি, বাড়ির চাকরানির সাথে বাড়ির ছেলের সম্পর্ক, গাড়ির ড্রাইভারের সাথে বাড়িতে বাপের বোন ফুপুর রিলেশন, এই হচ্ছে ভারতীয় নাটকের কালচার। আপনি দেখবেন প্রায় জায়গায়, প্রায় অবস্থায়। আর ভারতে যে প্রায় আপনার প্রায় 80-85% যে গরিব মানুষ, গরিব মানুষের জীবন নিয়ে কোনো নাটক নেই, গরিব মানুষের জীবন নিয়ে সেখানে কোনো ধরনের সাংস্কৃতিক কোনো কর্মকাণ্ড আমরা টেলিভিশনে দেখি না। একেবারে একটা বিকৃত চার, যেটা ভারতের যে আদি কালচার সেটার সাথেও মেলে না। এই সমস্ত বিকৃত কালচারের কারণে আজকে সমাজের মধ্যে এই জঘন্যতম নারীর উপর নানা ধরনের যে আক্রমণ, নারীরা আজকে যে বিভিন্নভাবে আজকে নির্যাতিত হচ্ছে, আসিয়ারা ওই বাচ্চা 8 বছরের মেয়ে আজকে ধুকতে ধুকতে নির্যাতিত হয়ে ধুকতে ধুকতে মারা গেল। এটার কারণটাই হচ্ছে এই সাংস্কৃতিক, এই বিকৃত চার সাংস্কৃতিক আগ্রাসনের মধ্যে বাংলাদেশ পড়েছে। কারণ শেখ হাসিনা এইটাকে জিইয়ে রাখার জন্য, এটাকে ধরে রাখার জন্য তিনি সর্বান্তকরণের চেষ্টা করেছেন এবং যার কারণে তিনি আজকে পুরস্কার পাচ্ছেন। সেখানে তিনি পালিয়ে গেছেন, তাকে সযত্নে সেখানে রাখা হয়েছে। কিন্তু আমরা যে একটা স্বাধীন দেশ, দেওয়া নেওয়ার মধ্যেই তো সম্পর্ক। আপনার চ্যানেল এখানে চলবে, আমাদের চ্যানেল আপনাদেরকে চালাতে হবে। এই যে চালাতে হবে, এই কথাটা বলার, এই ধরনের একটি সাহসী অদম্য অহংকার করার জাতীয়তাবাদী নেতা বেগম খালেদা জিয়াকে এই কারণেই বন্দী করে রাখা হয়েছিল। তিনি এই কথাটা বলতে পারতেন, তারেক রহমান এই কথা বলতে পারতেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এই কারণেই তাদের বিরুদ্ধে মামলা, এই কারণেই তাদেরকে জেলে রাখা হয়েছে, এই কারণেই তাদেরকে দেশে আসতে দেওয়া হয়নি। শেখ হাসিনা তো সেটা করবেন না। ডক্টর ইউনূস সাহেব, আপনি প্রধান উপদেষ্টা, মানুষের বিশ্বাস আপনার উপর। আপনি চাই আপনার হাত দিয়ে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত হবে। আপনি যে কয়দিন ক্ষমতায় থাকবেন, আপনি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। এই ধরনের একটা গভীর বিশ্বাস জনগণের। কিন্তু যদি গড়িমসি হয়, তাহলে তো এটা ভিন্ন মাত্রা নেবে। আপনার এক উপদেষ্টা ছাত্রদেরকে বলছে, তোমরা যেভাবে, মানে যেভাবে তোমরা চালাচ্ছ আমাদেরকে, এইভাবে 5 বছর চললে পরে দেশ আরো সুন্দর হবে। তারপরে নির্বাচনের দরকার নেই। গণতন্ত্রের যে আরো যে নিশ্চয়তাগুলো আছে, আপনার আইনের শাসন, ন্যায় বিচার, আদালতের ন্যায় বিচার এবং সংবাদপত্রের স্বাধীনতা, এগুলো তো গণতন্ত্রের উপাদান। এই গণতন্ত্রের উপাদানগুলো কি ধ্বংস হয়ে যাবে? আমি সেই উপদেষ্টার কাছে বলতে চাই, তো এটার জন্যই তো লড়াই। জুলাই আগস্টের যে আন্দোলন, চূড়ান্ত আন্দোলন, এটা তো 15 বছরের যে গণতন্ত্রকামী রাজনৈতিক দল বিএনপির নেতৃত্বে যে আন্দোলন করেছে, তার তো চূড়ান্ত বহিঃপ্রকাশ।
এটাকে আপনারা বিভাজন করছেন কেন? এই 15 বছরের মধ্যে ইলিয়াস নেই, সুমন নেই, চৌধুরী আলম নেই, অদৃশ্য করা হয়েছে। এদেরকে কেন করা হয়েছে? কারণ এরা সোচ্চার ছিল অবাধ সুষ্ঠু নির্বাচন এবং ফ্যাসিবাদ থেকে বাংলাদেশের মুক্তি ঘটানো। এই কারণে জীবন দিয়েছে। সেই জীবনের একটা চূড়ান্ত বহিঃপ্রকাশ দেখলাম, শিশু, তরুণ, কিশোররা জুলাই আগস্টে তারা জীবন দিয়ে শেখ হাসিনাকে বিতরণ করেছে। তো আমরা উপদেষ্টা সাহেবদেরকে বলবো যে আপনারা এগুলোকে এই 15 বছর 16 বছরের আন্দোলন আর জুলাই আগস্টের আন্দোলনের মধ্যে বিভাজন রেখা তৈরি করছেন কেন? এটা তো সব রক্তস্রোত একই সমুদ্রের মোহনায় গিয়ে মিলিত হয়েছে এবং তার এই মোহনার এই মিলিত স্রোতেই শেখ হাসিনা আজকে পালিয়ে গেছে। আপনাদেরকে বলবো যে আপনারা যে কদিন আছেন মানুষের কল্যাণের জন্য কাজ করুন। এখনো তো আপনার মিনিকেট চালের কেজি 85 টাকা, এইদিকে আপনারা নজর দিন। আপনার কি বলে পাইজাম আর স্বর্ণ চাল, একেবারে মোটা চাল, সেইটার দাম 56-57 টাকা। আপনার 28, সেটার দাম 62 থেকে 65 টাকা। তো এগুলোর দিকে আপনারা নজর দিন। আপনারা ছাত্রদেরকে কি সবক দিচ্ছেন? তাদেরকে তো আরেকটা ফ্যাসিবাদের দিকে অথবা ডিক্টেটরশিপের দিকে আপনারা প্রলোভন দেখাচ্ছেন। এইটা তো ঠিক নয়। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আরেকটি কর্মসূচি এখানে রয়েছে। আমি শুধু এটুকুই বলবো যে আজকে জনপদের পর জনপদে যে অসুস্থ পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা শেখ হাসিনার দুঃশাসনের ফসল। এই দুঃশাসনের বিকৃত ফসল, এটাকে মূলোৎপাটন করে আমাদের সমাজকে সুস্থির এবং পবিত্র সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। সেই ক্ষেত্রে জাতীয়তাবাদী মহিলা দল একটি অগ্রগণ্য রাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করবে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ রিজভী আহমেদকে। প্রিয় ভাইরা, আমরা আসিয়ার এই মৃত্যুর মধ্য দিয়ে এবং পরপর কয়েকটি ডাকাতি এবং লুটতরাজের মাধ্যমে থেকে আমরা স্বাধীনতার পরে যে আবাস পেয়েছিলাম, সেই আবাস কিন্তু আমরা পাচ্ছি। প্রিয় সাথী ও বন্ধুরা, এই জন্য এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনি তাড়াতাড়ি নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করুন। তা না হলে আমাদের এই স্বাধীন বাংলাদেশ, আমরা যে 15 বছর যে রক্ত দিয়েছি, যে রক্তক্ষরণ করেছি, যে জেল জুলুম খেটেছি, যে আয়নাঘর খেটেছি, সবকিছু কিন্তু ব্যর্থ হয়ে যাবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের মা তার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন অতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছেন। তিনি আপোষহীন, আপোষহীন ভাবেই থাকবেন। প্রিয় সাথী বন্ধুরা, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান, যার হাত ধরে আমার রাজনীতি, আমি তার হাত ধরে হাঁটি হাঁটি পা পা করে আজকে এখানে এসে দাঁড়িয়েছি। আমার সেই প্রিয় নেত্রী বেগম সেলিমা রহমান, বেগম সেলিমা রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত আসিয়া হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত স্নেহধন্য সংগ্রামী নেত্রী, যিনি বর্তমানে বাংলাদেশের মহিলা সমাজকে সংগঠিত করছেন, সেই স্নেহধন্য বেগম রুবি আব্বাস। আজকে এখানে বিশেষ অতিথি উপস্থিত আছেন। আপনারা এতক্ষণ যারা অগ্নিঝরা বক্তব্য শুনলেন, যিনি বারবার নির্যাতিত হয়ে 17.5 বছর নির্যাতনের বিরুদ্ধে লড়াই করে চলছেন, সেই আমাদের অত্যন্ত স্নেহধন্য আরেক সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কুদ্দুস রিজভী উপস্থিত আছেন, মহিলা দলের সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন ওয়ার্ড থানা থেকে আগত মহিলা বোনেরা আমার, আসসালামু আলাইকুম। আজকে একটা জাতির একটা অত্যন্ত ক্রান্তি লগ্নে আমরা এখানে প্রতিবাদ সমাবেশে সমবেত হয়েছি। আজকে আমরা এমন একটা সময় পার করছি যে সমাজে, যে দেশে নারীরা নিরাপদ নয়, যেখানে নারীরা কথায় কথায় লাঞ্ছিত হয়, যে দেশে নারীরা কথায় কথায় ধর্ষিত হয়, যেখানে শিশু কন্যা থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত নারীরা কেউ নিরাপদে থাকতে পারছে না, সেই সমাজে, সেই দেশে আজকে আমরা বাস করছি। অথচ আপনারা দেখেছেন স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে এই বাংলাদেশের নারী সমাজ তাদের জীবনে মূল্যবান সময় দিয়েছেন এই দেশের স্বাধীনতার জন্য। দেখেছেন মুক্তিযুদ্ধের সময় নারীরা বীরাঙ্গনা হয়ে, ধর্ষিত হয়ে তাদের স্বামী সন্তানকে এগিয়ে দিয়েছে। দেখেছেন 90 আন্দোলনে দেখেছেন কিভাবে নারীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থেকে রাজপথে লড়াই করেছে, একটা স্বৈরাচার সরকারকে বিতাড়িত করেছে। দেখেছেন আপনারা এই যে 5ই আগস্ট যে গণ অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানে আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশের নারী সমাজ, বাংলাদেশের ছাত্রীরা, আমাদের ইয়াং তরুণ বাচ্চারা সব রাজপথে নেমে এসে মা বাবা শিশু সন্তান সহ সকলে একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছে এই বাংলাদেশের স্বাধীনতার জন্য, মুক্ত স্বাধীন বাংলাদেশের জন্য। অথচ আমরা কি দেখছি? আমরা দেখছি বাংলাদেশে নারী সমাজ যারা বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক, তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। আমি আসিয়া হত্যার পর তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলাম, দেখলাম একটা 8 বছরের শিশু, তার গলায় কয়েকটা প্যাচ, মানে তাকে গলায় যাতে কথা বলতে না পারে, গলায় প্যাচ দিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করে, তার বুকের মধ্যে চাপ দিয়ে বুকটা ফুলে গেছে। কি নির্মম পাশবিক অত্যাচার কেউ করতে পারে, সে কি মানুষ না অমানুষ, এটা কিন্তু আমাদের ধারণার অতীত। আর এইরকম অবস্থা আমরা দেখেছি। কোন সময় দেখলাম? আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকারের আমলে, যে আমলে আমরা দেখেছি তখন নারীরা ধর্ষিত হতো, নারীরা নিরাপত্তাহীন থাকতো। সেখানে বৃদ্ধ থেকে শিশুরা, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত আক্রান্ত হতো। তখন মায়ের কোলে শিশুকে হত্যা করা হতো। তখন কোনো বিচার ছিল না। বিচারহীনতার সেই দেশে তখন এই নারীদের অবস্থান ছিল। বিশেষ করে সেই সময় যারা ধর্ষিত করত তাদেরকে বরঞ্চ উৎসাহিত করত, পুরস্কৃত করে। এই অবস্থা থেকে আমরা বেরিয়ে এসেছি, যেখানে আমাদের তরুণ ছাত্র সমাজ, ছাত্র জনতা ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশকে মুক্ত করেছে একটা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে। যে ফ্যাসিস্ট সরকার পতন পালিয়ে গেছে এদেশ থেকে, তারপরেও কেন এই অবস্থা? কেন আমরা এখনো এই মুক্ত স্বাধীন বাংলাদেশে কেন আমরা নিরাপদে বাস করতে পারছি না? কোথায় এটার গলদ? কেন কেন বিচার এখনো বিচারের, আমরা যে বিচার ব্যবস্থার কথা বলি সেটা এখনো, সেই ন্যায় বিচার এখনো সুদূর পরাহত। আমরা জানি আসিয়া হত্যার পরে আপনারা বিভিন্ন স্টেপ নিয়েছেন, কিন্তু আমরা দেখেছি প্রতিবারই এইরকম বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়, তারপরে সেটা আস্তে আস্তে নিয়ে যায়। আপনারা দেখেছেন নুসরাত পারুল থেকে শুরু করে গত ফ্যাসিস্ট সরকার আমলে একের পর এক নারী ধর্ষিত হয়েছে, কিন্তু তাদের যারা ধর্ষকারী তাদের কোনো বিচার হয় নাই, এমনকি হত্যাকারী যারা তাদের কোনো বিচার হয় নাই। তার কারণ যারা গুম খুন হত্যা করেছিল তারাই কিন্তু সেই সময় তারা ভক্ষক হিসাবে অন্যদের দিয়ে কাজগুলো করাতো। কিন্তু আজকে আমরা এমন একজনের হাতে তুলে দিয়েছি যাকে আমরা মনে করি শান্তির প্রতীক। আমরা জানি ডক্টর ইউনূস, তার কাছে আমরা আশা করছি আমাদের দেশ এখন নিরাপদে থাকবে, আমাদের মা বোনেরা নিরাপদে থাকবে, সবাই মুক্ত স্বাধীন কথা বলতে পারবে। আজকে পেপারে দেখলাম, আমি সকালবেলা খবরের কাগজ খুলে দেখি গত 4 বছরে 7,000 শিশু সহ 43,000 নারী ধর্ষিত হয়েছে, তার কোনো বিচার হয় নাই। আমরা দেখেছি আসিয়া হত্যার পরে এক সপ্তাহের মধ্যে যেন মনে হয় মহোৎসব লেগেছে, এক সপ্তাহের মধ্যে 11 জন মহিলা শিশু ধর্ষিত হয়েছে। এই যে ধর্ষিত হওয়ার কারণটা কি? এখানে আমার রিজভী সাহেব অত্যন্ত চমৎকার কিছু কথা বলেছেন যে বা অর্থাৎ আমরা জানি আমাদের সমাজটা এখন এমন এক জায়গায় চলে গেছে যেখানে মাদক, যেখানে দুর্নীতি, যেখানে টাকা, সেই একমাত্র তারাই হলো, তারা এখন পর্যন্ত সেই অবস্থার মধ্য দিয়ে আমরা বাস করছি। আপনারা জানেন বদি বলে কক্সবাজারের এমপি ছিল, তিনি ছিলেন মাদক সম্রাট, অথচ তাকে সেই সময় কক্সবাজারে তাকে এমপি করা হয়েছিল। আমরা দেখেছি অন্যের কাছে লুটিপুটি নিয়ে এই সময় আমাদের বিভিন্ন বিভিন্ন আওয়ামী লীগের নেতারা বিভিন্ন অপকর্ম করেছে। এখনো শুনতে পাই বিভিন্ন গ্রুপের যারা টাকা পয়সা করেছে, যারা হাসিনাকে সহায়তা করেছে টিকে থাকার জন্য, তারা নাকি এখনো তাদের টাকা ঢালছে বিভিন্ন জনের বিভিন্ন ক্ষমতায় থাকার জন্য, তাদের ক্ষমতায় থাকার জন্য বিভিন্নভাবে তাদের টাকা পয়সা ঢালছে। আমরা দেখছি ফ্যাসিস্ট সরকারের দোসর যারা, তাদেরকে দেখি আমরা, তাদের এখনো বিভিন্ন ভালো জায়গায় পদায়ন হচ্ছে। কেন এটা হচ্ছে? আপনারা তাহলে কি করছেন? আপনারা আইন শৃঙ্খলাকে বশে নিয়ে আসুন। যদি আইন শৃঙ্খলা না রাখতে পারেন তাহলে বাংলাদেশের অবস্থা এরকমই হবে। আজকে আমরা জানি ষড়যন্ত্রের জাল বিছানো, যেখানে এখনো দোসর ফ্যাসিস্ট সরকার দোসররা চেষ্টা করছে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য, কিন্তু আমরা জানি এই অবস্থা বেশি দিন চলবে না, চলতে পারে না। কাজেই আমি আবারও এই যে আমাদের ডক্টর ইউনূসকে আবারও আমি আহ্বান জানাবো, আজকে নানা রকম বিভ্রান্তিমূলক কথা শোনা যাচ্ছে, আমি বলবো আপনি শান্তির প্রতীক হয়ে বাংলাদেশে শান্তি স্থাপন করুন এবং একটি সুন্দর নির্বাচন দিয়ে জনগণের আস্থা ফিরিয়ে নিয়ে আসুন। তবে বাংলাদেশের সমাজ থেকে শুরু করে আমাদের যে মূল্যবোধের অবক্ষয় সকল কিছু ঠিক হয়ে যাবে। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি বিশেষ করে মহিলা দলকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি, তারা যেন প্রতিটি ক্ষেত্রে এইভাবে সংগ্রামী ভূমিকা পালন করে তারা তাদের কার্যক্রম, বিশেষ করে মহিলাদের পাশে দাঁড়িয়ে তারা যেন তার শেষ করে। আমি এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় বোনেরা, আমরা এখন একটা র্যালি করব, একটা মিছিল করব। আপনারা রোজার দিন আপনারা খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে যাবেন, ধাক্কাধাক্কি করবেন না। হ্যাঁ, আজকের মিটিং এখানে সমাপ্ত করা হলো। আমি ধন্যবাদ জানাই ইলেকট্রিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া সকলকে। প্রিয় ভাইরা, আমরা আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।
আপা, আসসালামু আলাইকুম। আপা, আসসালামু আলাইকুম।
সমস্যা নাই, তুমি নিয়ে গাড়ি এনে আইসো। সুন্দর করে একটু এই হাইটে ধরেন।